নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের বানাবো মুসুরির ডালের ভর্তা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে মুসুরির ডালের ভর্তা বানাই আপনাদেরকে দেখাই।
মুসুরির ডাল ভর্তা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে, ছ কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ, একটা আলু এরকম সাইজের আমি কেটে নিয়েছি।
জল বসিয়ে রেখেছি, জলটা গরম হয়ে গেছে। আগে দিয়ে দেব আলু, দিয়ে দেব রসুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো মুসুরির ডাল। বন্ধুরা, এখন যে ঠান্ডা গরম পড়েছে, প্রায় ঘরে ঘরে সর্দি কাশি জ্বর। একবার এই মুসুরির ডালের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন মুখে রুচিও আসবে আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। একটু নেড়ে দেব। মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব সর্ষের তেল। এবারে সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে এগুলো আমি সিদ্ধ হতে দেব। পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ হবে। ডালটা ভালোভাবে ফুটে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, যেহেতু আলু দেওয়া আছে, আলুটা তো সিদ্ধ হবে। ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো সব ভেঙে নেব। সব ভেঙে ভেঙে নিয়েছি। আরও একটু শুকনো করে তারপরে নামাবো। এখন আমি তিন থেকে চার মিনিট মতন রান্না করব। দেখুন পাঁচ থেকে ছ মিনিট মতন টাইম লেগে গেছে। এই যে একদম পুরো শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটা আমি ঠান্ডা হতে দেবো। এখানে কিছুটা কুচানো পেঁয়াজ আছে, আর এখানে তিনটে শুকনো লঙ্কা আগে থাকতে ভেজে রেখেছি। লঙ্কাগুলো আমি ভালো করে মেড়ে নেব। পেঁয়াজগুলো লঙ্কার সাথে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এটা ডালের মধ্যে আমি দিয়ে দেব। গরম আছে বন্ধুরা, ওই জন্য আমি এটা খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই masoor dal er bhorta আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। সর্ষে তেল দিয়েছি, গরম আছে, আমি এই খুন্তির সাহায্যে এরকম করে একটু নেড়ে চেড়ে নেব।
হয়ে গেছে বন্ধুরা অসাধারণ একটা রেসিপি মুসুরির ডালের ভর্তা। এবারে গরম ভাত বাড়ুন আর এই ভর্তা দিয়ে মাখিয়ে খেতে থাকুন। ও হয়ে গেছে বন্ধুরা অসাধারণ একটা ভর্তা মুসুরির ডালের। এর মধ্যে দিলাম গন্ধরাজ লেবুর রস। পরিবেশন করার জন্য রেডি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।